দাঁড়াতে হয়েছে আমার না তো বেয়া এ কুরবানি দেবো আমারে শুনাইছে না। রাত হয়ে গেছে সব বানাইছে যেটা হয়েছে না না হয়েছে বাড়িতে বেয়া এ বাড়ি যাই বেয়া এ বাড়িতে গরু গোস্ত কারণ রাখবো না আমার মনে পারতো না
মেলা কিন্তু গরুটা বাসারা তা কয়া বড় করতেছি, অন্ত এটা তো জোয়ান লাগবই। গরুটা কাইতে আছে, কাউ কাউ। ওই মাছ তোরা মাছ এনে বস কে? এই অন্য কি দিয়েছি না বেবা।
দাঁড়াতে হয়ে গেছে বেয়া মনে আমার তো গরু গরু গোস্ত আছে।
আমার তো আমার একটা বেড়া আইসিন, এরা না জানাই বেলা আল্লাহ জানে এরা নাকি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হালার পথে আছে কুরবানি দেম জানালছে, হালার পথে কুন্ডা জানাইছে, গুস্তু গাইছে সাইডে দে আছে দূর মেরিয়া।
ভাই কিতা কল সব কোনতে শুনছি কি কইছাই দোকানে থেকে শক্তি গুলা কারবার কি কইছই?
কি কই? ও ওই যে হিন্দ একটা ইয়া বেত বেড়া আছে না, হে বেটা লোক ওটা গপত আসলাম সেটা ওটা ওই যে কইবে ওই যে নুটু গুস্তু দেন নুটু গুস্তু।
ও হ্যাঁ ওই যে শুনছি আমার সব কিছু কইছই। কি কুরবানি দেবার জন্য দেয় আমরা রাজা আমার থেকে কুরবানি দিত না। হ্যাঁ এটা একটা গপ লাইন আমার দাম সামনে।
আচ্ছা হগলে আইছন বন্ধ ভাতারে শোনা গেছে না, কবার মনা কানে আইছে না, ওনা লাগে আইছন দটা বাইরিয়া
আমি আইছি গুরু না দেখতাম কেন মাসে
তে গুরুটা দেওয়ান লাগে গিয়া কেমন আছে?
আমি দেখছি আরে গুরু রা দুই না দেই তার কুরবানি হইব।
হ আপনি কের ভালো আছে একটা
আন্না বাড়িতে আইছে দেখে সাইডে গুস্ত খাইতাম কার রেঙ্গের মাঝে করে আমনে খালি গরম নাই ছোট বাচ্চারা।
আমার লাগে
ও ভাই ভাই ও ভাই আমনে আঙ্গায় না হালা তো লেঙ্গা ভাই।
আপনি একটু গুতে গুতে আপনি কিন্তু মনে করেন না ভাই, আপনি একটু এনা কারণ আপনার লাগে কথা নিয়ে পরে একটা গুস্তু লই।
হয় হয় ভাই। হ্যাঁ ভাই ভাই একটু হানা আনন্দ
আচ্ছা ভাই, আমরা তো আমার ভাই আপনার কাছে তো আমি যাইতাছি।
না হয় ভাই হবে রে বাড়ি খুলে মাগবো।
দিদি তো একটা পাইনি, ওই যে একটা পাইছি, এটা আজকে জন্মের কারণেই দেখা হয়
এই আপনারা বলে আমার লাগে গুস্ত নয়
বে। এটাই তো বড় গুস্ত, আমরা দুইটা ভাষার মাঝে
ভাই হুমকি মারে গুস্ত।
এলাকাটার মধ্যে খালি বয়ে থাই, কোনো কাম নাই। এই কেটারে দূরে দিতেছে, ওই কেটা এ ভাই, এ কারো আইন, এ ভাই, এ ভাই, নে ভাই, নে ভাই, নে ভাই, নে ভাই, এ ভাই, এ ভাই, কই গেছ?
ই ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, কই গেলাই?
ভাই গেছে একটা বিয়া হয় বাড়ি।
হ্যাঁ পরে
ভাই গুরু গুস্তু কথা কয়া লয়েছে বড় বাস।
হ্যাঁ ও মাইতি তো আমরা রাতি করে আলছি, কি কই
হ্যাঁ আসল না কয়ে রাঙ্গা না তো দেই
তাহলে আপনি বালার ব্যবহার বাদ গেলাম কেমনে?
বিয়া এবার গেছে আম সাইডটা দুইটা গুরু গুস্তু খাইতাম।
তাহলে সাইডে দুটো গুরু গুরু তোমার খাওয়া লাগতো না, এই কুরবানি দিতে দিতে কি কিসের লাগিয়া?
ভাই কুরানি রে ভাই এক করে হি বুঝা রে হি এলাকার নেতা হি।
ও হ্যাঁ কুরবানি দিব কিসে?
হ্যাঁ
ও এই কারণে হ্যাঁ এলাকার নেতা।
হ্যাঁ ভাই লঙ্গি রে ভাই ওয়াতানু উসা তুলে ওই দেখ আমি বড়।
পরে কি ও মানে বড় হয় বড় লোক যেটা আমরা বুঝাইতেছে। তাক ভাই বেহর ভাই তাই জানি না, যাইতে বেহর বাড়ি ভালা না, কুরবানি দিতালে দিবাই না।
আজ তো মা শেষ।
হ্যাঁ হ্যাঁ শেষ আর দেবেন না, আপনার সিঁড়ি বে দিছি সিঁড়িটা লই ভাই, যাই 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 মে এলাকাটা নষ্ট হয়ে আছে, কত ছাপটি পুলা হয়।
হ্যাঁ গাইস, আগে খালি লাইক চাই guys, আমরা ভিডিওতে খালি লাইক দিবেন গাইস।
Guys, like, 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 like.
তো গাইস।